আজ তৈরি করলাম ছোলার ডাল বা বুটের ডাল দিয়ে ডিমের কারি। চলুন রেসিপিটি একবার দেখে নিই।
নমস্কার দর্শক বন্ধুরা, আমি Chandra Guha Chatterjee, Chandra Guha simple cuisine world থেকে আজকে ছোলা বা বুটের ডাল দিয়ে ডিমের ডালনা করব। আর সেজন্য ওই যে প্রেশার কুকারে আমি দেখতে পাচ্ছেন ছোলার ডাল খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর ছোলার ডালের একটু ওপর পর্যন্ত জল দিয়েছি, বেশি জল দিয়ে দিয়ে আমি সিদ্ধ করব না। আর নুন, হলুদ আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছি। কুকারটা বন্ধ করে সিমের থেকে একটু আঁচ বাড়িয়ে সিদ্ধ করব। হাই এখানে আমি আরেকটু জল দিচ্ছি। আর এই ডালটা সুসিদ্ধ হওয়ার পর যে জলটা থাকবে সেই জলেই আমি ডিমের কারিটা করব, সেই জন্য আমি সর্ষের তেলে নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো মিশিয়ে নিয়েছি। এতে সেদ্ধ ডিমগুলো ভেজে নেব। হুম, ডিমগুলো ভেজে নিয়ে তারপর আমি আবার দেখাবো। ডিমগুলো ভেজে তুলে নিয়ে আমি একটা তেজপাতা দিচ্ছি ফোড়ন, আর একটু জিরা দিচ্ছি। আমি একটু মোটা করে কাটা পেঁয়াজ দিচ্ছি। আমি পেঁয়াজটা আমি এর বেশি আর ভাজবো না। এখন আমি একটা মশলার পেস্ট এতে দিয়ে দিচ্ছি। এতে আছে পেঁয়াজ, আদা, রসুন, ধনে জিরে বাটা। দেখুন গ্রাইন্ডার দেওয়া জলটা দেওয়ার পর আমি এখানে দিচ্ছি দারচিনি গুঁড়ো। এটা ভাজা নয়, কাঁচা দারচিনি যেই গুঁড়ো করা। এটা হচ্ছে হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কা গুঁড়ো। এবার আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। এদিকে দেখুন আমি ছোলার ডালটা যে কুকারে সেদ্ধ করেছিলাম, এই দেখুন, এই যে নরম হয়ে যাচ্ছে কিন্তু গোটা রয়েছে। আর জলও দেখুন এইটুকুই জল আছে। এখন মশলাটা থেকে তেল ছেড়ে এসছে। আমি একটুখানি ঘি এতে যোগ করব, পরে আবার বাকিটা দেব। ঘি দিয়ে যে মশলাটা ভাজছিলাম খুব সুন্দর ভাজা হয়েছে, সুগন্ধ বেরোচ্ছে। এখন আমি একটুখানি জল এতে দিয়ে দেবো। দেখুন গ্রেভিটা ফুটছে। এখন আমি একটুখানি নুন দিয়ে দেবো। মানে বুটের ডালটা বা ছোলার ডালটা আমি যখন সেদ্ধ করেছিলাম নুন হলুদ দিয়েই সেদ্ধ করেছিলাম, সেজন্য এখন এইটুকু নুন আমি দিচ্ছি। এবার আমি একটু গরম মশলা গুঁড়ো এতে অ্যাড করেছি। গ্রেভিটা ফুটে গাঢ় হয়ে গেছে। এখন এখন আমি ভেজে রাখা ডিমগুলো মিশিয়েছি। আর ডিম ভেজে যে বাটিতে রেখেছিলাম সেখানে অনেক তেল ছিল, ডিম ভাজা তেল, সেইগুলো একটু জলে মিশিয়ে দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে আরেকবার কম আঁচে ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। গ্রেভি কতটা কমে গেছে। এখন আমি এই যে সেদ্ধ করে রাখা বুটের ডাল বা ছোলার ডাল ওটা ঢেলে দেবো। আপনারা যদি কেউ রেসিপিটি ট্রাই করেন তবে ডিম ভাজাটা নামাবার একটু আগে দিয়েও ফোটাতে পারেন, তবে আমি যেভাবে নিজে করি সেটা রেসিপিটি আমি দেখাচ্ছি। এবার এই যে ডালটা আমি যে ঢেলে দিলাম, এই ডালটা দিয়ে আমি এবার ভালো করে এটা ফুটিয়ে নেব। দেখুন আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর নুন আর মিষ্টি পারফেক্ট হয়েছে। এখানে মিষ্টি বলতে আমি তো কোনো গুড় মেশাইনি আজকে। যে পেঁয়াজ দিয়ে রান্না করছিলাম সেই জন্যে মিষ্টি স্বাদটা এসছে। এই যে তরকারিটা, এটা আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে পারবেন, একদম মাংসের মতো স্বাদ হয়। একটু দেখিয়ে দিই, দেখুন এই যে দিয়েছিলাম আমার প্রায় হয়ে এসছে। এই যে ধনে জিরে ভাজা গুঁড়ো, এটা আপনারা কেউ রেসিপিটি ট্রাই করলে মিশাবেন, আপনাদের ইচ্ছা। একটা জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে তখন একটু ঘি দিয়েছিলাম না মশলা কষার সময়, এখন একটু দিচ্ছি। বুটের ডাল বা ছোলার ডাল নিরামিষ করলেও যেমন ঘি দরকার হয়, আর এইরকম আমিষ করলেও আমি একটু ঘি দিই। ব্যাস, এই ঘি আর ভাজা মশলা ভালো করে মিশিয়ে নেবো। ডিম দিয়ে বুটের ডালটা রান্না হয়ে গেল।
ছোলার ডাল দিয়ে ডিমের কারিটা আমার হয়ে গেছে, করে দেখতে পারেন, খুব ভালো লাগে।